বিয়ের পর সংসার নিয়ে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম, অনার্স কমপ্লিট করে উঠতে পারিনি। স্বামী, শাশুড়ি আর দেবর নিয়ে আমার ছোট্ট সংসার। সব দিকে আমাকে আর অসুস্থ শাশুড়িকেই দৌড়াতে হতো। ব্যস্ততার ভিড়ে আম্মুর কাছেও তেমন যাওয়া হয়ে উঠত না, গেলেও একদিন থেকে চলে আসতাম। যাই হোক, শাশুড়িকে বুঝিয়ে এক সপ্তাহে ছুটি নিলাম আম্মুর কাছে যাওয়ার জন্য। জানি আমার শাশুড়ির কয়েকদিন খুব কষ্ট হবে, কিন্তু আম্মুর কাছে যাওয়ার জন্য মন এত টানছিল, তাই সাত দিনের জন্য যাওয়ার সিদ্ধান্ত নিয়েই নিলাম। মা যাচ্ছ বেশ, কিন্তু সাত দিনের বেশি থেকো না মা। আমি বললাম, মা বলতে হবে না আমাকে, আমিও বুঝি সব, কিন্তু আম্মুর ওখানে যেতে এত বেশি মন টানছে, এর আগে এতটা মন টানেনি। উনি মাথায় হাত বুলিয়ে বিদায় দিলেন আর বললেন যেন সাবধানে যাই। রিফাত আমাকে বাসে উঠাই দিল। আমার শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ি অনেক দূর, প্রায় দেড়শো কিলোমিটার এর দূরত্ব। বাসে ওঠার পর নানান রকম কুডাক ডাকছিল মনে, কেন জানি মনে হচ্ছিল আমার সামনে ঘোর বিপদ। কি সব আজে বাজে চিন্তা মাথায় আসছিল, মনে হচ্ছিল বাস অ্যাক্সিডেন্ট হবে, আমি মারা যাব, আমি বুঝি বাসায় ফিরতে পারবো না। কখন এসব হাবিজাবি ভাবতে ভাবতে যেন ঘুমিয়ে পড়েছি। গাড়ি ব্রেক করায় ঘুম ভাঙলো। আমাদের এলাকার কাছাকাছি চলে এসেছি, পরের স্টেশনে নেমে যাব। এক নজর চারিদিক তাকিয়ে দেখছিলাম, আমার ছেলেবেলার কথা খুব মনে পড়ছিল। তখন এখান দিয়ে আম্মুর হাত ধরে আসা যাওয়া করতাম। বাড়িতে আম্মুর আমার আম্মুর আর সতেরো বছর বয়সী এক ছোট বোন আছে। অনেকদিন পর আসছি, প্রতিবার আসার সময় অন্যরকম আনন্দ লাগে, কিন্তু এবার কেমন জানি লাগছে, কিছুই ভালো লাগছে না, সব কিছু অসহ্য লাগছে। চিন্তায় ভাটা পড়ল। বাস থেকে নামার সময় হয়েছে। ট্রলি এক হাতে আর অন্য হাতে সাইড ব্যাগ নিয়ে হাঁটা শুরু করলাম অটো স্ট্যান্ডের দিকে। অটোতে উঠলাম। গর্ভাবস্থানে গন্তব্যস্থানের কথা বলতেই লোকটা কেমন চমকে উঠল। অটোওয়ালা আপা, সন্ধ্যা নেমে আসছে, তার উপরে আপনি একা, ওই এলাকায় এখন খুব বিপজ্জনক। এখন ওই এলাকায় ঢুকলে আমার ফিরতে রাত হয়ে যাবে, আমি ওই এলাকার ভিতরে ঢুকবো না, ওই এলাকায় আগেই আপনাকে নামিয়ে দেব। আমি কি সব আবল তাবল বলছেন, কিসের বিপদ? কই আমি তো এরকম কিছুই শুনিনি, আমার আম্মু তো ফোনে আমায় এমন কিছু বলেনি। আপনার মাথা ঠিক আছে তো? অটোওয়ালা, আপনাকে কেন বলছি বলে গেলেই জানবেন, ওই এলাকায় রাক্ষস আছে, সন্ধ্যার পর পথে যাকেই পায় তাকেই ধরে নিয়ে যায়, তাই এখানে কেউ রাতে ঘর থেকে বের হয় না। অত কিছু বুঝি না, লাখ টাকা দিলেও এলাকায় ঢুকবো না, অনেক রাত হয়ে যাবে, সন্ধ্যার আগে ফিরতে হবে আপনাকে, মাঝপথেই নামতে হবে। এদিক ওদিক তাকিয়ে দেখি আর কোনো অটো নেই। সন্ধ্যা হলেও প্রায় ঘন্টাখানেক বাকি আর বা আছে। নিরুপায় হয়ে অটোতে উঠেই বসলাম ওনার শর্ত মেনে। অটোওয়ালা কথা মতো আমাকে মাঝপথে নামিয়ে দিল। বাধ্য হয়ে হাঁটা শুরু করলাম। সত্যি গুলশান রাস্তা, এটা কাকপক্ষীও পর্যন্ত নেই, আছে শুধু পেঁচার ডাক, থেকে দূর হতে কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ ভেসে আসছে। ছোটবেলায় মামার সাথে মেলায় যেতাম, মেলা থেকে ফিরতে বেশ রাত হতো। তখনও দেখেছি কত মানুষের আনাগোনা, এরকম নীরব কখনো দেখিনি। সত্যিই মনে হচ্ছে কোনো পরিত্যক্ত এলাকায় ঢুকে পড়েছি। এ এলাকায় যে মানুষ বসবাস করে তা বোঝারও উপায় নেই। অনেকক্ষণ ধরে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু লোকটার কথাই ঠিক, এই এলাকায় কেউ বের হয় না। কুছ তো গড়বড় হে, কিন্তু আম্মুর মাথায় এখনই কিছুই বলেনি এ ব্যাপারে। এমনই আম্মু জানে কিনা সেটাও একটা বিষয়। ফিরতে দেখি দেরি হচ্ছে, কিন্তু আম্মু তো টেনশন করছে না। মাঝে একবার ফোন দিয়েছিল, শুধু বলছে যেন সাবধানে আসি। এটা তো স্বাভাবিক একটা কথা। আগে স্কুলে থাকতে কোচিংয়ে থেকে ফিরতে একটু দেরি হলেই আম্মু এগিয়ে নিয়ে চলে আসতো, কত টেনশন করতো। সব কিছু অদ্ভুত লাগছিল। হঠাৎ মনে হলো সামনে দিয়ে কেউ দৌড় দিল আর বলল, রাক্ষস, রাক্ষস। আমি ফোনের আলো তার দিকে তাক করে বললাম, আমি রাক্ষস না ভাই, দাঁড়ান, ভয়ের কিছু নেই। লোকটা বেশ স্বস্তি পেল। ফোনের আলোতে দেখে মনে হলো আঠারো বয়সী এক তরুণ। আমি কি ব্যাপারে ভাই, তুমি এত রাতে বাইরে কেন? তুমি করেই বললাম বয়সে ছোট হবে তাই। ছেলেটি, আপু আবারও সেম প্রশ্ন, আপনি একা এই রাতে? তাছাড়া চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। আমি আর বইল না ঢাকা থেকে ফিরছিলাম, এমনি জ্যামে আটকা পড়েছিলাম, তবুও দেরি হতো না যদি পুরো পথ অটোতে আসতে পারতাম। হাঁটতে হাঁটতে রাত। ছেলেটি, আপু আমার নাম আবির, আমি খুলনায় থাকি, একটা সরকারি কলেজে ইন্টারে পড়ি। যে হোস্টেলে থাকি ওখানে একটা মার্ডার হয়েছে, তাই বাধ্য হয়ে বিকেলে রওনা হয়েছি। আমি বাসায় ফিরতে অনেক রাত হবে, তাই এক আত্মীয়ের বাসায় যাই, কিন্তু তারা থাকতে দিতে আপত্তি জানায়, তাই বাধ্য হয়ে হাঁটতে শুরু করি। আপনাকে আরো আগেই দেখেছি পেছন থেকে, কিন্তু ভয় করছিল যে আপনি সেই রাক্ষস কিনা। আমি রাক্ষস? আমি বুঝছি না একই কথা। অটোওয়ালা বলল, কাহিনী কি সত্যি? আবির, হ্যাঁ আপু সত্যি, আমার খুব ভয় করছে, গায়ের পশম দাঁড়িয়ে আছে। ফোনের হালকা আলোয় তার কপালের বিন্দু বিন্দু ঘাম আমাকে ভাবিয়ে তোলে। আমি ভয় পেও না ভাই, মনে সাহস রাখো। আবির, আমি আপু কিছু মনে করবেন না, আমি আপনার ছোট ভাইয়ের মতো, আমি আপনার হাত ধরে হাঁটি, আমার খুব ভয় করছে। আমি ধরো ভাই, বুঝতে পারছি তুমি খুব ভয় পাচ্ছ, কিন্তু আমার মনে কেন জানি ভয় লাগছিল না। অন্ধকারে গুলশান রাস্তায় পাতার আওয়াজও খুব ভয়ঙ্কর লাগছিল, নিজেদের নিঃশ্বাসের শব্দও শোনা যাচ্ছিল। হাঁটতে হাঁটতে আমি প্রশ্ন করলাম, আমি ভাই তুমি কোন গ্রামে যাবে? আবির উত্তরে যে গ্রামের নাম বলছিল সেই গ্রাম আমাদের গ্রামের পরের গ্রাম। আবির, আপু আপনি বাড়ি চলে গেলে তো আমি একা হয়ে যাব, তখন খুব ভয় করবে আমার, আমি তো ভয়েই মরে যাব। আমি, আচ্ছা তুমি আমার বাসায় থেকো কেমন, আর ভয় পেও না। হঠাৎ মনে হলো আমাদের দুজনের সাথে আরো কেউ হাঁটছে। এদিকে ফোনও অফ হয়ে গেল, এখন অন্ধকারে হাঁটবো কি করে? ফোনে তো মাত্রই দেখলাম বাহান্ন পার্সেন্ট চার্জ, এখন তো বন্ধ হবার কথা না।
আবির, আপু আমার খুব ভয় করছে, আমার কাছে কোনো মোবাইলও নাই, এখন কি হবে আপু? আমি মনে সাহস রাখ ভাই, কিছুই হবে না। আর পনেরো মিনিট হাঁটলে আমাদের বাড়ি। অন্ধ মানুষের মতো ঠিকই আমি রাস্তা চিনিয়ে নিয়ে যেতে পারবো তোমায়। আল্লাহকে স্মরণ করো। আবির শক্ত করে আমার হাত ধরে রেখেছিল। আবির, আপু আপনার কি মনে হচ্ছে না এখানে তৃতীয় কোনো ব্যক্তি আছে? আমি, কই না তো, তোমার মনের ভুল। সত্যি বলতে আমি কারো উপস্থিতি টের পাচ্ছিলাম। টের পাচ্ছিলাম আমাদের পিছনে কেউ হাঁটছে। আমি হাঁটার গতি বাড়িয়ে দিলাম। হঠাৎ মনে হলো কেউ আবিরের মুখ চেপে ধরেছে, আবিরকে কেউ টেনে নেওয়ার চেষ্টা করছে। হুম, সত্যি একটা মেয়ে মানুষ, অনেক লম্বা চুল। মেয়েটাকে এই অন্ধকারেও চেনা চেনা লাগছিল। মেয়েটির মুখ থেকে ভয়ঙ্কর গোঙানির আওয়াজ আসছিল। আবির আমার হাত ছাড়তে চাইছিল না। আমিও অনেক জোরাজুরি করছিলাম আবিরকে বাঁচাতে, কিন্তু রাক্ষসীটার সাথে পেরে উঠছিলাম না। তারপর কি হলো কিচ্ছু মনে নেই। জ্ঞান ফেরার পর নিজেকে ঘরে আবিষ্কার করলাম। সামনে আম্মু আর ছোট বোন। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত এগারোটা বাজে। আম্মু, এই উঠতে হবে না তোর, ফিরতে দেরি দেখে নিশা তোকে এগিয়ে আনতে যায়, গিয়ে দেখে তুই অজ্ঞান হয়ে আছিস। আমি, এই রাতে বের হয়ে হলো আর তুমি বের হতে দিলে? তার উপরে এই রাক্ষস না কি এসেছে এলাকায়। আর আমাকে তো তুমি বিয়ের আগে দিনেও কোথাও একা ছাড়তে না। আম্মু, এখনো তোর সেই পাল্লা দেওয়া অভ্যাস গেল না পাগল। আমার বোনের দিকে তাকিয়ে দেখি ওর মুখে এক ঝলক হাসি। হঠাৎ আবিরের কথা মনে পড়ে প্রাণটা চমকে উঠল। আমি, হ্যাঁ রে নিশি, তুই কি আমাকেই শুধু পেয়েছিস, সাথে আর কাউকে দেখিসনি? নিশি, কই না তো, শুধু তুমিই ছিলে, পুরা রাস্তা ফাঁকা ছিল, কাকপক্ষীও ছিল না। আমার বুকের ভিতরটা কেমন চমকে উঠেছিল। ছেলেটা তাহলে ওই রাক্ষসীর শিকার হয়েছে। আর ঘুম আসছিল না। আম্মু আর নিশি চলে গেল ওদের রুমে। আমার শুধু বারবার আবিরের কথাই মনে পড়ছিল। কান্না চলে আসলো চোখের কোণে। কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি। মধ্যরাতে ঘুম ভাঙলো। ঘরে কেমন একটা গন্ধ, গন্ধে গা গুলিয়ে আসছিল। কটমট করে হাড় চিবিয়ে খাওয়া শব্দ পাচ্ছিলাম। এত রাতে আবার কে কি খাচ্ছে? ঘড়ির দিকে তাকিয়ে দেখি তিনটা বাজে। শব্দটা ড্রয়িং রুম থেকে আসছে। আমার রুমের দরজায় বিয়ের আগে তার কাটা দিয়ে একটা ছিদ্র করে রেখেছিলাম, যাতে আমাকে দেখতে আসলে পাত্রকে এই ছিদ্র দিয়ে দেখতে পারি। সেই ছিদ্র দিয়ে উঁকি দিয়ে দেখলাম, যা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত প্রস্তুত ছিলাম না। আমার ছোট বোন তার ভয়ঙ্কর দাঁত দিয়ে আবিরের দেহ থেকে মাংস খুবলে খুবলে খাচ্ছে। কি ভয়ঙ্কর দৃশ্য! ইয়া বড় বড় নখ, জানোয়ারের মতো দাঁত। আমার ভয়ে প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম। আমি যেন কিছু দেখিনি, চুপচাপ বিছানায় শুয়ে পড়লাম। গল্পটি চলবে। এমন ছোট ছোট গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। Tata and take care.